হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা বর্তমানে আছি টাঙ্গাইলের কান্দাপাড়া বা ভেবি স্ট্যান্ড নামে পরিচিত এলাকাতে। আর আপনারা শিওর এতক্ষণে বুঝতে পেরে গেছেন ভিডিও দেখে যে এটা কিসের এলাকা। এই এলাকাটি ব্রিটিশ আমলে গড়ে উঠেছিল, কিন্তু কিছু বছর আগে রাজনৈতিক প্রভাব এবং স্থানীয়দের মাধ্যমে এখান থেকে সবাইকে উচ্ছেদ করে দিয়েছিল। টাঙ্গাইলের নতুন বাসস্ট্যান্ড এবং পুরাতন বাসস্ট্যান্ড দুই জায়গা থেকে খুব সহজে অটোর মাধ্যমে এই জায়গায় চলে আসা যায়। পুরো উত্তরবঙ্গের মধ্যে টাঙ্গাইলের এই বেবি স্ট্যান্ড বা কান্দাপাড়া খুবই নাম রয়েছে। প্রতিদিন বিভিন্ন অঞ্চল থেকে এ কান্দাপাড়া বেবি স্ট্যান্ডে অনেক লোক আসে। আর এই এলাকাটি টাঙ্গাইলের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে দেখেন বন্ধুরা, কি পরিমাণ লোক এই এলাকার ভিতর ঢুকে প্রতিদিন। এই এলাকার ভিতর মোটামুটি সব ধরনেরই দোকান রয়েছে, যেমন চা স্টল, মুড়ির দোকান এবং হোটেল। টাঙ্গাইলের কান্দাপাড়া বা ভেবি স্ট্যান্ডের নাম পুরা বাংলাদেশে সমৃদ্ধ রয়েছে। বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়তই এরকম ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি।